কবি আনোয়ারুল হকের একটি কবিতা, শীতের কাঁথা। শীতের কাঁথা, তুমি আমার দারুণ উষ্ণ ছোঁয়া, তুষার মাখা হিমেল হাওয়ার গরম দুধের পোয়া। শিশির ভেজা খেজুর রসের হাঁড়ি যেমন ঝোলে, তোমার পরশ হৃদয় দোরে তবলার বোল তোলে। কাশ্মীরি শাল যেমন করে শীত কুয়াশা ঢাকে, তেমন করে তোমার শরীর জড়িয়ে আমায় থাকে। জয়নগরের মোয়া যেমন মুখেই গলে যায়, তেমন তুমি ঘুমের শেষে জড়িয়ে থাকো পায়। শীতের কাঁথা, তুমি আমার খেজুর রসের গুড়, উড়কি ধানের মুড়কি হয়ে জড়াও মাথার চুল। সাইবেরিয়ার পাখি যেমন শীতেই কেবল আসে, তেমন তুমি রানী হয়ে শীতেই থাকো পাশে। নতুন ধানের আতপ চালের পিঠে যেমন লাগে, তুমি তেমন থাকলে কাছে শীতের বুড়ি ভাগে। শীতের কাঁথা, শীতের কাঁথা, তুমি আমার প্রিয়। শীত ফুরোলে আবার শীতে আবার পরশ দিও।